বিসমিল্লাহীর রহমানির রহিম আলি ফেলা ম মিম আলি ফিলাম মিম দালিকাল কেতাবোলারই বাফি হুদালিল মুত্তাকেন এই সেই কেতাব যাতে কোনো সন্দেহ নেই মুতাকিদের জন্য হিদায়ত

আর যারা ইমান আনে তাতে যা তোমার প্রতি নাজিল করা হয়েছে এবং যা তোমার পূর্বে নাজিল করা হয়েছে আর আখিরাতের প্রতি তারা ইয়াকিন রাখে أُولَئِكَ عَلَى هُدًى مِّن رَّبِّهِمْ وَأُولَئِكَ هُمُ তারা তাদের রবের পক্ষ থেকে হেদায়াতের উপর রয়েছে এবং তারাই সফল কাম ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আ আনযারতাহুম আমলাম তুং দিরু হুমলাইন নিশ্চয়ই যারা কুফুরি করেছে। তুমি তাদেরকে সতর্ক করো কিংবা না করো উভয়ই তাদের জন্য বরাবর তারা ইমান আনবে না হতাম আল্লাহহু অয়েলা কুলু বিহিম ওয়া অয়েল সাম্য অয়েহিম ওয়া অয়েলা আবসুরিম উসা ওয়া তু ওয়া আল্লাহ তাদের অন্তরে এবং তাদের কানে মোহর লাগিয়ে দিয়েছেন এবং তাদের চোখসমূহে রয়েছে পর্দা আর তাদের জন্য রয়েছে মহা আজাব ওয়া মিনান নাস মাই ইয়াকুলু আমন্না ওয়া বিলইয়াউমিল আখিরি ওয়া মা আর মানুষের মধ্যে কিছু এমন আছে যারা বলে আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি এবং শেষ দিনের প্রতি অথচ তারা মুমিন নয় ইউ খাদিউন আল্লাহ ওয়াল্লাযিনা আমানু ওয়া মা ইয়খাদউন ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরূ তারা আল্লাহকে এবং যারা ইমান এনেছে তাদেরকে ধোঁকা দিচ্ছে অথচ তারা নিজেদেরকেই ধোঁকা দিচ্ছে এবং তারা তা অনুধাবন করে না তাদের অন্তর রয়েছে ব্যাথি সুতরাং আল্লাহ তাদের ব্যাধি বাড়িয়ে দিয়েছেন আর তাঁদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আজাব কারণ তারা মিথ্যা বলত আর যখন তাদেরকে বলা হয় তোমরা জমিনে ফাসাদ করো না তারা বলে আমরা তো কেবল সংশোধনকারী আলা ইন্নাহুম হুমুল মুফসিডুনা ওয়ালাকিল লায়াসুরুন জেনে রাখো নিশ্চয়ই তারা ফাসাদকারী কিন্তু তারা বোঝে না ওয়াইদা কীল লাহুম আমিনু কামা আমানা নাস ক্বালু আন নুমিনু কামা আমানা নাস আলা আর যখন তাদেরকে বলা হয় তোমরা ইমান আনো যেমন লোকেরা ইমান এনেছে তারা বলে আমরা কি ইমান আনবো যেমন নির্বোধরা ইমান এনেছে জেনে রাখো নিশ্চয়ই তারাই নির্বোধ কিন্তু তারা জানে না وَإِذَا لَقُوا الَّذِينَ آمَنُوا قَالُوا آمَنَّا وَإِذَا خَلَوْا إِلَى شَيَاتِينِهِمْ قَالُوا إِنَّا مَعَكُمْ إِنَّمَا نَحْنُ مُسْتَعَزِئُونَ ارجو کن تر مومن در شاتی ملی دو ہوئے تو کن بولی امرا ایمانی এবং যখন তাদের শয়তানদের সাথে একান্তে মিলিত হয় তখন বলে নিশ্চয়ই আমরা তোমাদের সাথে আছি আমরা তো কেবল উপহাসকারী আল্লাহ তাদের প্রতি উপহাস করেন এবং তাদেরকে তাদের অবাধ্যতায় বিভ্রান্ত হয়ে ঘোরার অবকাশ দেন উলা ইকল্লাদিনস্তর উদলতাবিল হুদা ফামাড়বি হাতী য এরাই তারা যারা হিদায়তের বিনিময়ে পথভ্রষ্টতায় ক্রয় করেছে কিন্তু তাদের ব্যবসা লাভজনক হয়নি এবং তারা হিদায়ত প্রাপ্ত ছিল না মাথালুহুম কামাছা লিল্লা জিস্তও কদানা র ফালাম আদ আতুমা হাও লাহু দাহা বাল্ল হু বি নুৰিহিম দাহা বাল্ল তাদের উপমা ওই ব্যক্তির মতো যে আগুন জ্বালালু এরপর যখন আগুন তার চারপাশ আলোকিত করল আল্লাহ তাদের আলো কেড়ে নিলেন এবং তাদেরকে ছেড়ে দিলেন এমন অন্ধকারে যে তারা দেখছে না সুমন তারা বধির মুখ অন্ধ তাই তারা ফিরে আসবে না أو كشيب من السماء فيه ظلمات ورعد وبرق يجعلون أصابعهم في آذانهم من الصوايق حذر الموت والله محيط بالكافرين আকাশের বর্ষণ মুখর মেঘের নেয় যাতে রয়েছে ঘন অন্ধকার বজ্রধ্বনি এবং বিদ্যুৎ চমক বজ্রের গর্জনে তারা মৃত্যুর ভয়ে তাদের কানে আঙ্গুল দিয়ে রাখে আর আল্লাহ কাফিরদেরকে পরিবেষ্টন করে আছেন আদ মা শৌফিহি ওয়া ইদা আদুলমা আলাইহিম কমু ওয়ালাউসা আল্লাহ হুলাদাহাব বিশাম ওয়েহিম ওয়া আব সরিম ইম আল্লাহা ওয়ালাকুল্লিশাই ইম বিদ্যুৎ চমুক তাদের দৃষ্টি কেড়ে নেওয়ার উপক্রম হয় যখনই তা তাদের জন্য আলু দেয় তারা তাতে চলতে থাকে আর যখন তা তাদের উপর অন্ধকার করে দেয় তারা দাঁড়িয়ে পড়ে আর আল্লাহ যদি চাইতেন অবশ্যই তাদের শ্রবণ ও চোখ সমূহ নিয়ে নিতেন নিশ্চয়ই আল্লাহ সব কিছুর উপর ক্ষমতা বান